আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রকৃতপক্ষে শুধুমাত্র যে সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল তা কিন্তু নয়, এখানে অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে যারা সচরাচর আওয়ামী লীগের বিরোধী হিসাবে বাংলাদেশে রাজনীতি করে আসছে, অথবা তৎকালীন সময়ে যখন আওয়ামী লীগ ক্ষমতাসীন ছিল তখন বিরোধী দলের রাজনীতির সাথে জড়িত ছিল, সেই সকল রাজনৈতিক দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিংবা আওয়ামী লীগ সরকারের পতনের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছিলেন এবং অংশগ্রহণ করেছিলেন। এটি সেই সময় থেকে কিন্তু ছাত্র জনতা নামে ব্যাপক পরিচিতি লাভ করেছিল এবং এই ছাত্র জনতা নামটি কিন্তু ধীরে ধীরে আমরা এখন আর খুব একটা শুনতে পাচ্ছি না, যদি না বিশাল কোনো হট্টগোল সৃষ্টি হয়। যখনই দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের কোনো কর্মসূচি বা আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে, তখনই ছাত্র জনতা নামক যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমাদের চোখের সামনে উঠে আসছে। সর্বশেষ আমরা এই ছাত্র জনতার বিষয়ে যে বিষয়গুলো লক্ষ্য করলাম সেগুলো সাধারণত ধানমন্ডি ৩২ গুঁড়িয়ে দেয়া থেকে শুরু করে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যে সকল নেতাকর্মী রয়েছেন তাদের বাড়িঘরে বুলডোজার অভিযান যে কর্মসূচিটি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করেছি। এর পরবর্তীতে কিন্তু এই যে ছাত্র জনতা অনেকটাই কিন্তু হারিয়ে যেতে শুরু করেছে। এর পূর্বেও বিভিন্ন প্রেক্ষাপটে কিন্তু ছাত্র জনতা আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কিন্তু হারিয়ে গিয়েছে বা হারিয়ে যাচ্ছিল। এর পিছনে বেশ কিছু উল্লেখযোগ্য কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে কিংস পার্টি গঠন। কিংস পার্টি সচরাচর সাধারণত যারা ক্ষমতায় থাকেন তাদের কর্তৃক যে রাজনৈতিক দল গঠন করা হয় সেই রাজনৈতিক দলকে সাধারণত বোঝানো হয়ে থাকে। তবে ইতিহাসে সাধারণত কিংস পার্টি যেটি, সেটি হচ্ছে কোনো রাজার দল অথবা রাজ্যের দল। নতুন একটি রাজ্য গঠন হওয়ার পর বা রাজা যখন রাজ্য জয় করেন বা সাম্রাজ্য জয় করেন, তখন সাম্রাজ্যে ওনার আধিপত্য বিস্তার করার জন্য উনি রাজনৈতিকভাবে যে রাজদল সৃষ্টি করেন সেটাকে সাধারণত ঐতিহাসিকভাবে কিংস পার্টি হিসাবে ধরে নেওয়া হয়। এবং পৃথিবীর ইতিহাসে ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে ফরাসি, রুশ, পারস্য সাম্রাজ্য, এরকম বিভিন্ন সাম্রাজ্যের কিংস পার্টিগুলো সাধারণত গঠন করার পর টিকে থাকতে পারেনি। বিভিন্ন কারণে তাদের শক্তি হারিয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের বিরোধিতা দেখা দিয়েছে, যার ফলশ্রুতিতে প্রকৃতপক্ষে কিন্তু কিংস পার্টিগুলো মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারেনি। তবে বর্তমানে গণতান্ত্রিক দেশগুলোতে কিংস পার্টি গঠন করা মূলত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু সবথেকে বেশি। বাংলাদেশের ইতিহাস ঘাটলে আপনারা দেখবেন বা লক্ষ্য করবেন, বাংলাদেশে যখন সেনা শাসন হয় 1971-এর মহান মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে 1975 সালে যখন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের শিকার হন, তখন কিন্তু দেশ অনেকটাই এলোমেলো হয়ে যায়। এর পরবর্তীতে বিভিন্নভাবে সামরিক শাসন আসতে থাকে, একের পর এক সামরিক অভ্যুত্থান যেটাকে বলা হয় সেটা ঘটতে থাকে এবং বিভিন্নভাবে সামরিক যে সকল সেনাপ্রধান থাকেন বা সামরিক যে সকল শাসনের আবির্ভাব আমরা দেখেছি, সেখানে বিভিন্ন সেনাবাহিনীর প্রধান যে সকল রাজনৈতিক দল গঠন করেছেন তারাও কিন্তু বিশেষত বাংলাদেশের প্রেক্ষাপটে কিংস পার্টি হিসাবে পরিচিতি লাভ করেছেন। এর মধ্যে কিছু কিছু কিংস পার্টি ছিল বাংলাদেশের ইতিহাসে, যেগুলো সাধারণত যখন সেই সেনা শাসকের শাসনের অবসান ঘটে যায় তখন সেই কিংস পার্টিও কিন্তু বিলুপ্ত হয়ে যায়। তবে বাংলাদেশে এমন দুটি রাজনৈতিক দল বর্তমানে কিছুটা হলেও বৃহৎ আকৃতির রাজনৈতিক দল, কিছুটা কেন আমি বলবো সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ পরবর্তীতে, অর্থাৎ বিএনপি এবং জাতীয় পার্টি, এই দুটিও রাজনৈতিক দলও কিন্তু আমাদের দেশের যে গণতান্ত্রিক কিংস পার্টি প্রতিষ্ঠার একটি ইতিহাস রয়েছে সেই ইতিহাসের মধ্যে পড়ে যায়। বিএনপি যখন সাধারণত গঠিত হয় তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু ক্ষমতায় ছিলেন এবং ওনার ক্ষমতার পতন হওয়ার পরবর্তীতে এই বিএনপি কিন্তু শক্তিশালী হতে শুরু করে, অর্থাৎ এই কিংস পার্টিটি বিলুপ্ত হয়নি। জাতীয় পার্টির ক্ষেত্রেও আমরা দেখেছি একই বিষয়ে, এরশাদ সাহেব যখন ক্ষমতায় ছিলেন এবং 1990-এর দিকে যখন স্বৈরশাসক হিসাবে ওনার পতন ঘটে, তখন উনি শাসনে থাকা অবস্থায় যে কিংস পার্টিটি গঠন করেন সেটি কিন্তু জাতীয় পার্টি হিসেবে পরিচিত। তবে জাতীয় পার্টি বাংলাদেশে বিএনপির মতো এতটা শক্তিধর কিন্তু বর্তমানে নেই। যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে জাতীয় পার্টি দুর্বল হয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে কিংস পার্টিগুলো সাধারণত এরকমই হয়ে থাকে। এখন বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, সাধারণত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছেন তারা মূলত অনেকটাই রাজার দল হিসাবে বাংলাদেশে পরিচিত, কারণ তাদের হাত ধরেই ছাত্র জনতার অংশগ্রহণের মাধ্যমে একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে তারা সক্ষম হয়েছে। সেই হিসাবে তাদের মাধ্যমে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তাদের প্রতিনিধিরাও কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন। তাদের আহ্বানে প্রধান উপদেষ্টা যিনি বর্তমানে দায়িত্ব পালন করছেন উনিও কিন্তু দায়িত্ব গ্রহণ করেছেন। সুতরাং অনেকেই এখানে বিভিন্নভাবে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি রয়েছেন প্রধান উপদেষ্টা, ওনার কিংস পার্টি সাধারণত বর্তমানে সৃষ্টি হতে যাচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বা তাদের মধ্য থেকে। তবে এই কিংস পার্টি বা এই রাজনৈতিক দল গঠিত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে কিংস পার্টি গঠন হওয়ার পর সাধারণত যে বিষয়গুলো ঘটে সেই বিষয়গুলো বিশেষ করে নিজেদের মধ্যে বিরোধিতা বাড়ে, রাজনৈতিকভাবে অনেকটাই শক্তি হারিয়ে ফেলে। যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণত ছাত্র জনতার ব্যানারে ছিল কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছিল, তখন তাদের মধ্যে যে শক্তি ছিল, বর্তমানে কিন্তু তাদের মধ্যে সেই শক্তি আমরা লক্ষ্য করছি না। বাংলাদেশের বেশ কিছু ঘটনা লক্ষ্য করলে অবশ্যই এটি স্পষ্টভাবে ধারণা করা যায় যে এই কিংস পার্টিটি যেভাবে গঠিত হচ্ছে তাতে তারা রাজনৈতিকভাবে তাদের যে সক্ষমতা, সে সক্ষমতা অর্জন করতে কিন্তু পারবে না। আবার রাজনীতি করতে গেলে কিন্তু এক ধরনের জনসমর্থকের প্রয়োজন হয়, জনসমর্থনের প্রয়োজন হয়, যেটা বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয়তাবাদী দল বিএনপি কিংবা আমি যদি জামাতের কথা বলি অথবা জাতীয় পার্টির কথা বলি, তাদের কিন্তু বাংলাদেশে বেশ পরিচিতি রয়েছে এবং ঢালাওভাবে জনসমর্থন রয়েছে। সেই হিসাবে নতুন যে রাজনৈতিক দল গঠিত হচ্ছে ছাত্রদের, সেই রাজনৈতিক দল কতটা প্রকৃতপক্ষে জনমত সংগ্রহ করতে সম্ভব হবে এটাও কিন্তু অনেকটা প্রশ্নের জন্ম দিয়েছে। তবে তাদের এই রাজনৈতিক দল গঠনে সবথেকে বেশি যারা লাভবান হচ্ছে তারা হচ্ছে আওয়ামী লীগ। কারণ বর্তমানে আওয়ামী লীগের উপর যে সকল দমন নিপীড়ন চলছে বা আওয়ামী লীগকে আমি প্রথমেই বলেছি মাথা চারা উঠতে দিতে দেওয়া হচ্ছে না, এর পিছনে সাধারণত ছাত্র জনতা কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি রয়েছে সেটির প্রভাব সব থেকে বেশি এবং তাদের ঐকান্ত প্রচেষ্টায় তাদের সাথে বিভিন্ন ধরনের রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় কিন্তু তাদেরকে প্রতিহত বা দমন করে রাখা হচ্ছে। যখন এই রাজনৈতিক দলটি গঠিত হচ্ছে তখন অটোমেটিক্যালি কিন্তু তাদের মধ্যে বিভিন্ন ধরনের বিরোধ আমরা লক্ষ্য করছি এবং তাদের মধ্যে যে পূর্ণ শক্তি ছিল সেই শক্তিও কিন্তু হারিয়ে যেতে শুরু করেছে। অনেকেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পদ পদবি রয়েছে সেই পদ পদবি থেকেও নিজেদের বিভিন্নভাবে সরিয়ে নিচ্ছেন এবং তাদের যে রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলে আত্মপ্রকাশ করছেন। আর এভাবে চলতে থাকলে সাধারণত এই কিংস পার্টি বা এই রাজনৈতিক দল তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দল বা জনতা তাদের সঙ্গে ছিলেন তারাও কিন্তু ইতিমধ্যে তাদের ঘরে ফিরতে শুরু করেছেন, অর্থাৎ তাদের রাজনৈতিক দলগুলোতে ফিরতে শুরু করেছেন। সেই হিসাবে যখন এটি রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করে ফেলবে তখন কিন্তু এর পেছনে শুধুমাত্র এই রাজনৈতিক দলকে রাজনৈতিকভাবে যারা সমর্থন করবেন তারাই কিন্তু থাকবেন এবং বাকিরা কোনোভাবেই কিন্তু থাকবেন না। এটি যদি বৈষম্য বিরোধী ব্যানারে থাকতো, কোনো রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ না করত, তাহলে প্রকৃতপক্ষে এখানে ছাত্র জনতার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি কিন্তু টিকে থাকতো। সুতরাং এই যে শক্তিহারা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল কিন্তু আওয়ামী লীগকে কোনোভাবে ঠেকাতে পারবে না। আর অন্যান্য যে সকল রাজনৈতিক দল বাংলাদেশে রয়েছে তারা বিশেষত বিভিন্ন ধরনের আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে অনেক অভিজ্ঞ, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে তাদের ব্যাপক ধ্যান ধারণা রয়েছে। সুতরাং এক্ষেত্রে তারাও কিন্তু তাদের নিজ নিজ দলকে নিয়ে ব্যস্ত থাকবেন। তখনই কিন্তু আওয়ামী লীগ প্রকৃতপক্ষে তাদের যে মাঠ রাজনীতিতে ফেরার জন্য যে সকল উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন বা মাঠ রাজনীতিতে ফেরার জন্য যে সকল বিষয়বস্তু প্রয়োজন সেই বিষয়বস্তু সমূহ কাজে লাগিয়ে কিন্তু মাথা ছাড়া দিতে পারবে এবং সেই সময়ে আওয়ামী লীগকে কিন্তু দাবিয়ে রাখা যাবে না। কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতা ভেঙে যখন শুধুমাত্র একটি রাজনৈতিক দল হয়ে যাবে, তখন দেখা যাবে যে আওয়ামী লীগকে দমন করার জন্য তাদের যে শক্তি প্রয়োজন সেই শক্তি তাদের থাকবে না। সুতরাং আওয়ামী লীগ সেই সময়টাকে কাজে লাগাবে এবং তাদের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম রয়েছে সেই রাজনৈতিক প্ল্যাটফর্মে মাঠ রাজনীতিতে ফিরে আসার জন্য যদি আন্দোলন কিংবা কর্মসূচিরও ডাক দেয়, তাহলে সেই রাজনৈতিক দল কিন্তু রাজনৈতিকভাবে তাদেরকে প্রতিহত করতে পারবে না, যদি না এখানে অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের সাথে পূর্ণ সমর্থন জ্ঞাপন করে কিংবা তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে, যেভাবে আমরা গণ অভ্যুত্থান লক্ষ্য করেছি সেই গণ অভ্যুত্থানের মতো ঐক্যবদ্ধ হয়ে যদি না আন্দোলনে যায় এন্টি আওয়ামী লীগ হয়, তাহলে কিন্তু তাদেরকে দাবিয়ে রাখা কোনোভাবেই সম্ভব হবে না এবং আওয়ামী লীগ এর ফায়দা নিয়ে মাথাচাড়া দিবে এবং বাংলাদেশের রাজনীতিতে দ্রুত ফিরে আসবে।